আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইরা, আপনারা জানেন যে বাংলাদেশে সম্প্রতি একটি নতুন অ্যাপ চালু হয়েছে যার নাম Postal Vote BD. এই অ্যাপের মাধ্যমে প্রবাসীরা বাংলাদেশের আসন্ন নির্বাচনে অংশ নিতে পারবেন। তবে আমি লক্ষ্য করছি যে সৌদি আরব, ওমান, কুয়েত, কাতার, বাহরাইন ইত্যাদি দেশগুলোর প্রবাসীরা এখনও অ্যাপটিতে রেজিস্ট্রেশন করতে পারছেন না। এর পিছনে কিছু তথ্যগত সমস্যা রয়েছে। নির্বাচন কমিশনের পক্ষ থেকে ওনাদের ফেসবুক পেজে বিজ্ঞপ্তি বিজ্ঞপ্তিতে স্পষ্টভাবে জানানো হয়েছে যে পোস্টাল বিডি অ্যাপে এর সফটওয়্যারের মধ্যে প্রত্যেকটা দেশের জন্য আলাদা আলাদা সময়সীমা নির্ধারণ করে দেওয়া হয়েছে। তাই নির্ধারিত সময় নির্ধারণকৃত সময় ছাড়া অন্য কোনো সময়ে আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন না। সৌদি আরবের প্রবাসীরা আগামী চার ডিসেম্বর থেকে আট ডিসেম্বর পর্যন্ত এই অ্যাপটিতে রেজিস্ট্রেশন করতে পারবেন এবং ওমান, কাতার, কুয়েত, ইউএই এর এর জন্য চোদ্দো থেকে আঠারোই ডিসেম্বর পর্যন্ত আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন। যারা এখন চেষ্টা করছেন তাদের জন্য একটু ধৈর্য ধরতে হবে। এই বিষয়টি আপনাদের সবাইকে জানিয়ে রাখা জরুরি, যেন কেউ ভুল বোঝাবুঝিতে না পড়েন। আশা করি এই তথ্যগুলো আপনাদের কাজে আসবে এবং সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।